কোনো রেস্টুরেন্টে গিয়ে ভেজ স্টার্টার অর্ডার করলে এই আইটেমটা তো থাকবেই। আর বাড়িতে যখন তখন এই আইটেমটা খেতে মন চাইলে কিভাবে তোমরা খুব সহজেই তৈরি করতে পারো, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি RB special kitchen চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে অল অপশানটাকে অ্যাক্টিভ করে রেখো, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে তোমরা পেয়ে যাবে। আজকের recipe crispy corn salt and pepper. এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু দারুণ টেস্টি। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা আমরা দেখে নিই।
হয়।
এই রেসিপিটা করার জন্য আমি সবার প্রথমে এখানে কিছুটা নিয়ে নিয়েছি sweet corn. আমি এখানে 500 গ্রাম মতন sweet corn নিয়ে নিয়েছি। আমি এখানে কাঁচা sweet corn ব্যবহার করেছি, তবে তোমরা যদি চাও ফ্রোজেন ব্যবহার করতে তাহলে সেটাও করতে পারো।
তবে
কাঁচা sweet corn কিন্তু বাজারে ইজিলি অ্যাভেলেবেল। এখন আমি এই সুইট কর্নগুলোকে বয়েল করে নেবো। তার জন্য আগে থেকে একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন।
এখন
জলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এখানে সব কর্নগুলো এই জলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে আমি এটাকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে ভালো করে বয়েল করে নেব। এখন ফিরে এলাম 15 মিনিট পর। এখন আমার এইটা পুরোপুরি বয়েল হয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো কর্নগুলো আমার বেশ ফুলেও গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে ছেঁকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দেবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সব কর্নগুলোকে একটা ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নিলাম। এখন আমি কর্নগুলোকে একটু ম্যারিনেশন করে নেবো। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভাজার সময় crispy করার জন্য আমি এখানে দিয়ে দিলাম এই চামচের 2 টেবিল চামচ ময়দা, আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম এই চামচের 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। মানে যতটা পরিমাণ আমি ময়দা দিলাম তার হাফ আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে হালকা করে আমি এটাকে মিশিয়ে নেব। এটা কিন্তু এইভাবে হালকা হাতে আস্তে আস্তে এইভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা অবশ্যই একটু সময় ধরে করতে হবে, বেশি তাড়াহুড়ো করে এই কাজটা কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু কর্নগুলো খুব ভালো করে ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথে মিশবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে আস্তে আস্তে ম্যারিনেশন করে নিয়েছি। এখন এগুলো ভাজার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। আগে থেকে আমি গ্যাসের মধ্যে কিছুটা তেল দিয়ে গরম বসিয়ে দিয়েছিলাম। এখন আমার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন একটা খুন্তির সাহায্যে আমি এইভাবে অল্প অল্প করে কর্নগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে আমি এগুলোকে অল্প অল্প করে দিয়ে এইভাবে ভেজে নেব। 5 থেকে 6 মিনিটের মতন হালকা করে এইভাবে একটা ছাকনার সাহায্যে নাড়াচাড়া করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি।
এখন আমার এইগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে আমি এগুলোকে ঢেলে নেবো। আর শুনে তোমরা বুঝতেই পারছো কতটা crispy হয়েছে। এখন আমি সেকেন্ডবারের জন্য আবারও আমি একটা খুন্তির সাহায্যে এইভাবে কর্নগুলো দিয়ে দেবো। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, সেকেন্ডবারের জন্য ভাজার সময় অবশ্যই কিন্তু আবারও তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে।
এখন
আমি সব কর্নগুলো এইভাবে ভেজে নিলাম। এখন আবারও গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। একটা বড় চামচের 1 টেবিল চামচ বাটার দিয়ে দিলাম। তবে তোমাদের হাতের কাছে যদি বাটার না থাকে তাহলে তোমরা সাদা তেল দিয়েও এই কাজটা করতে পারো। এখন বাটারটা আমি একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে কড়ার মধ্যে এরকম মাখিয়ে নিলাম।
এখন আমার বাটারটা
বাটারটা ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গ্রেট করে রাখা রসুন আর 1 টেবিল চামচ গ্রেট করে রাখা আদা। মশলায় যাতে না কোনো রকম কাঁচা গন্ধ না থাকে তার জন্য অবশ্যই কিন্তু মশলাটাকে একটু ভেজে নিতে হবে। 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে আমি মশলাটা এইভাবে ভেজে নিচ্ছি। আচ্ছা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে করে রাখলে মশলাটা কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাওয়ার ভয় থাকবে। এখন আমার মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে অবশ্যই একটু ছোটো ছোটো টুকরো করে এইভাবে কেটে নিতে হবে। এখন পেঁয়াজটাকেও আমি লো টু মিডিয়ামে রেখে হালকা করে এইভাবে ভেজে নিচ্ছি। বেশি লাল করে ভাজবো না, 1 থেকে 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিলেই হবে। পেঁয়াজটা এখন আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচনো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি 1 থেকে 2 মিনিট এইভাবে একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। ক্যাপসিকামটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে অনেক রকমের স্ন্যাক্স রেসিপি শেয়ার করেছি, তোমরা যদি চাও আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারো। নুনটা আমি এই ভেজিটেবলগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় চামচের 1 টেবিল চামচ টমেটো সস। আচ্ছা, আমি কিন্তু এখানে কোনো রকম চিনি ইউজ করিনি, যেহেতু আমি এখানে sweet corn ব্যবহার করেছি আর এখানে সস ব্যবহার করেছি, তাই জন্য আমি কোনো রকম চিনি অ্যাড করিনি। তবে তোমরা যদি চাও এখানে চিনি অল্প একটু দিতে পারো। এখন আমার টমেটো সসটাও খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ফ্রাই করে রাখা কর্নটা। ফ্রাই করে রাখা কর্নটা দিয়ে দেওয়ার পর আমি খুব ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। তবে তোমরা যদি এখানে লঙ্কার গুঁড়োর জায়গায় কাঁচা লঙ্কা দিতে চাও দিতে পারো।
আর দিয়ে দিলাম
সামান্য একটু আজিনোমোটো, তবে এটা অপশনাল, তোমরা যদি দিতে না চাও নাও দিতে পারো।
আর দিয়ে দিলাম।
দিলাম হাফ টেবিল চামচ অরিগানো, এতে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমার এইটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। নাবানোর আগে আমি এখানে দিয়ে দেবো কিছু চেরি টমেটো। এতে এই রেসিপিটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও দারুণ লাগবে। তবে এইটাও একেবারেই অপশনাল, তোমরা যদি এখানে টমেটো দিতে না চাও নাও দিতে পারো। আর এই চেরি টমেটোর জায়গায় তোমরা যদি এমনি টমেটো কেটে দিতে চাও দিতে পারো। এখন আবারও আমি এটাকে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন এইটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো দেখতেই পেলে বন্ধুরা কতটা সহজভাবে একেবারে রেস্টুরেন্ট স্টাইলের crispy corn salt and pepper ready করে ফেললাম। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে। আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখো। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলো। ভালো লাগলে লাইক করে দিও আর যতটা পারবে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
তাহলে।
আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।